সেই ছোট থেকে একসাথে বড় হওয়া মানুষটার আজ গায়ে হলুদ, ভাবতেই খুব অবাক লাগে তাই না? আর নিজের হাতে হলুদ মাখিয়ে তাকে ভূত বানাতে পেরেছি, এটা কি কম কিছু? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছি সেটা তো ভিডিওর প্রথমেই বুঝতে পেরেছেন। এই দেখেন, এদিকে আমি একবার নিচে গিয়ে আবার উপরে উঠে আসছি আমার আদিয়াতের জন্য। সে কোথাও যাবে না, এখন বেলকনিতে বসে খেলা করবে। অনেক কষ্টে তাকে নিচে নামিয়েছি, নিচে এসে আবার দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর আমার ছেলের কথা নতুন করে কি আর বলবো, আপনারা তো জানেনই যে সে কতটা বিচ্ছু। ঘড়ির কাঁটা হয়তোবা কখনো চলতে চলতে একটু হলেও থামে, কিন্তু আমার ছেলে কোনো সময় থামে না, চব্বিশ ঘন্টা ঘুরতেই থাকে। আর ওই যে আমার ভাইকে দেখতে পেলেন, তার চব্বিশ ঘন্টা জামা কাপড় ঠিক করতেই লেগে যায়। আর এই যে আমার মা, তার তো সারাদিন মাথায় থাকে যে তার হাঁস মুরগিগুলা সারাদিন কি খাবে, না খেয়ে থাকবে নাকি এইসব। আর এদিকে তাকিয়ে দেখি আমার ছেলে কাজ সেরে দিয়েছে। প্যাম্পাস পরানোর কথা মনে ছিল না, সে প্যান্ট ভরে ছিসু করে দিয়েছে। তাহলে আপনারাই বলেন আমি কাদেরকে নিয়ে থাকি? আমার মাথাটা যে এখনো পাগল হয়ে যায়নি এটাই অনেক কিছু। যাই হোক, এসব কথা বাদ দিয়ে এখন আসল কথায় আসি। আমরা বাসা থেকে বের হয়ে রিক্সা নিয়ে নিয়েছি নানু বাড়ি যাওয়ার জন্য, কারণ আজ আমার মামাতো ভাই টনির গায়ে হলুদ। দুই তিনটা দিন ধরে আমার শরীরটা অনেক খারাপ ছিল, এ কারণে আমি যাইতে চাচ্ছিলাম না। কিন্তু সকালবেলা উঠে দেখি যার বিয়ে সেই হাজির হয়ে গেছে আমাকে নেওয়ার জন্য। তখন কি আর করা, ভাইকে আর না করতে পারলাম না। টনি আর আমি কিন্তু ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি। ও আর আমি কিন্তু একই বয়সী, অল্প কয়েকদিনের ছোট বড় আমরা। আমি যখনই নানা বাড়ি যেতাম আমরা দুজনে কিন্তু একসাথেই ঘুরে বেড়াতাম, আর আমার সব আবদারগুলো কিন্তু ওই পূরণ করতো। সেই দিনগুলো এখন খুব মিস করি রে টনি। ভাবা যায় আমাদের সেই টনির বিয়ে। যাই হোক, আমরা কিন্তু এদিকে নানাদের বাসায় চলে আসছি। আর আদিয়াত কান্নাকাটি শুরু করেছে, তার নানার সাথে মসজিদে যাবে নামাজ পড়তে। তাকে মসজিদে নিয়ে গেলে সে নিজেও নামাজ পড়বে না, আর মসজিদের কাউকে নামাজ পড়তেও দিবে না। আর আমার আম্মুও পারে, তার আদিয়াত তাকে যা বলবে সে তাই শুনবে, যেমন জ্বালাতন করবে সে সব কিছুই সহ্য করবে। আর আমরা বাড়ির ভিতরে ঢোকার আগেই দেখি আমাদের ছোট্ট হুজুর নামাজ পড়ার জন্য রেডি হয়ে গেছে। তার কথা আপনারা কিছুই বুঝতে পারবেন না, সে আমাকে বলল সে মসজিদে যাচ্ছে। আর এদিকে টনির গোসল করানো প্রায় শুরু হয়ে গিয়েছে। গ্রামের গায়ে হলুদগুলো একটু অন্য রকম হয়ে থাকে আর অনেক বেশি মজার হয়ে থাকে। আর এই যে আমাদের বর মশাই লজ্জায় একদম লাল হয়ে গেছে। হলুদ মাখানোর সময় আমি ওকে বলছি যে আজকে তোকে এত হলুদ মাখানো হচ্ছে কেন বলতো? ও হাসছে আর বলছে কেন মাখানো হচ্ছে। আমি বললাম যে দেখিস না, মাছকে ভাজার আগে ভালো করে এপিট ওপিট করে হলুদ মাখিয়ে তারপরে তেলে ছাড়া হয়, আজকে তোকে ভালো করে হলুদ মাখিয়ে কালকে তোরে তেলে ছাড়া হবে এই জন্যে। যাই হোক, আসলেই কিন্তু গ্রামের বিয়েগুলো অনেক বেশি মজার হয়ে থাকে, নাচ গান আরও অনেক কিছু হয়, সেগুলো আপনাদের সাথে আজ শেয়ার করব। কিন্তু পলিসি ইস্যুর কারণে আজকে সাউন্ডটা মিউট করে দেওয়া লাগছে।
নাচ গান রং মাখামাখি সব কিছুই শেষ, এখন সময় হচ্ছে ক্ষীর খাওয়ানোর। প্রথমে আম্মু হচ্ছে ওকে ক্ষীর খাওয়িয়ে দিল, এরপর আমি ওকে ক্ষীর খাওয়াবো। বিয়ের মধ্যে এই পার্টটা আমার খুব বিরক্ত লাগে, কারণ এত মিষ্টি কি একসাথে বসে খাওয়া যায় বলেন তো? কি আর করা, গায়ে হলুদের ক্ষীর তো খেতেই হবে। আর এই দেখেন আমার অবস্থা, এরা কি করেছে রং মাখিয়ে, আমাকে চেনাই যাচ্ছে না, পুরো ভূতের মতো লাগতেছে। আচ্ছা সত্যি কি আমাকে ভূতের মতো লাগতেছে? আপনারা কমেন্ট করে কিন্তু জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। আপনাদের কার কার কাছে কেমন লেগেছে আমাকে জানাবেন। আর নেক্সট ভিডিওতে আমার ভাইয়ের সাথে ভাইয়ের বউকেও দেখাবো ইনশাল্লাহ।